নমস্কার বন্ধুরা, Jenice Roy's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি ঠাকুরবাড়ির হেসেল থেকে এক খুব সুস্বাদু chicken curry recipe নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা দেখুন, ভিডিওটা আপনাদের ভালো লাগলে লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপির আপডেট দেবো তার নোটিফিকেশান সবচেয়ে প্রথমে আপনাদের কাছে চলে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। ঠাকুরবাড়ির চিকেনের এই রান্নাটার জন্য আমি নিয়েছি ছশো গ্রাম চিকেন। রান্নার শুরুতেই আমি একটা মশলা গুলে নেব। তার জন্য একটা বাটিতে নেব ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে চিনি, একটু জল দিয়ে মশলা গুলে নেব। মশলা গোলা হয়ে গেছে। ইন্ডাকশানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দেব পরিমাণ মতন সর্ষের তেল। এই রান্নায় তেলটা একটু বেশি দিতে হবে। আর দেব ওয়ান টিস্পুন ঘি। তেল গরম হয়ে গেছে। আমি একটা পেঁয়াজকে খুব মিহি কুচি করে নিয়েছি, সেটা তেলের মধ্যে দিয়ে বেরেস্তা ভেজে নেব। পেঁয়াজ হালকা লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব গুলে রাখা মশলা। মশলা ভালো মতন কষিয়ে নেব। মশলা কষে তেল ছেড়ে গেছে আর একটা সুন্দর কালারও চলে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব একটা ছোট পেঁয়াজ বাটা আর টু টিস্পুন আদা রসুন বাটা। সব কিছু একসঙ্গে কষাবো। মশলা কষাতে কষাতে দেব স্বাদ অনুসারে নুন আর লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, ঠাকুরবাড়ির রান্নার বইতে শুকনো লঙ্কা বাটার ব্যবহার লেখা আছে, কিন্তু আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। আপনারা চাইলে লঙ্কা বাটা দিয়ে করতে পারেন, সেক্ষেত্রে স্বাদটা আরও ভালো হবে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দেব অল্প গরম জল। মশলা কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। আমি চিকেনের পিসগুলো এক এক করে দিয়ে দেব। চিকেন মশলার সঙ্গে কষাবো। এই রান্নার সম্পূর্ণ স্বাদটা কষানোর ওপর হয়। একটু গরম জল দিয়ে চিকেন কষাবো।
দেখুন চিকেন কষাতে কষাতে কি সুন্দর কালার এসেছে আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। চিকেনটা কষিয়ে নিয়ে দিয়ে দেব দুটো অর্ধেক করে নেওয়া আলু। আলু ভেজে নেওয়ার কোনোই প্রয়োজন নেই। আলু চিকেনের সঙ্গে মিশিয়ে কষাবো। কড়াই কিছুক্ষণ কাভার করে দেব। কাভার খুলে দেখে নেব চিকেন কষে বেশ জল বেরিয়েছে, নাড়িয়ে চাড়িয়ে দেব। চিকেনের জল শুকিয়ে তেল ছেড়ে দিয়েছে। আমি ঝোলের জন্য দেব গরম জল। কড়াই কভার করে চিকেন আর আলু সুসেদ্ধ করে নেব। কভার খুলে দেখে নেব চিকেন আলু সব সুসেদ্ধ হয়ে গেছে। আমি পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দেব, মিশিয়ে দেব। ঠাকুরবাড়ির chicken curry একদম তৈরি। ইন্ডাকশান অফ করে দেব আর সবশেষে দেব আবারও ওয়ান টিস্পুন ঘি। কড়াই কভার করে কিছুক্ষণ রেখে দেব যাতে ঘিয়ের ফ্লেভারটা চিকেন কারিটাতে ভালো হয়ে যায়। আপনারা ভিডিওটা দেখুন, যেভাবে আমি ঠাকুরবাড়ির chicken curry রান্না করে আপনাদের দেখালাম ঠিক একইভাবে এই রান্নাটা আপনাদের বাড়িতে করে খেয়ে দেখুন, একেবারে অন্যরকম স্বাদ পাবেন। আর আমায় কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো।
এই রকম নানা ধরনের রেসিপির জন্য আপনারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন আর আগের ভিডিওটি দেখার জন্য ডান দিকে থাম্বনেলে ক্লিক করুন।